সুচিত্রা সেনই প্রথম বাঙালি অভিনেত্রী যিনি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন। কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেন উনিশশো একত্রিশ সালের ছয়ই এপ্রিল তিনি পাবনা শহরের হেমসাগর লেনের বাড়িতে জন্মগ্রহণ করেন। সবার অনুরোধে কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের পুরো বাড়িটি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। পাবনা দ্রুত ভ্রমণ এবং আরামদায়ক জার্নির জন্য আপনারা এই বাসগুলো বেছে নিতে পারেন। ঢাকা থেকে পাবনার ভাড়া জনপ্রতি পাঁচশো টাকা। National food village highway Sirajganj. দর্শক শ্রোতা, আমার পিছনে পাবনা সরকারি কলেজ, আর একটু সামনে এগিয়ে গেলে কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের আজকে বাড়ির ভিতরে ঢুকবো, কারণ আপনাদেরকে বাড়ির ভিতরের সেই সংগ্রহশালায় কি রয়েছে তা দেখাতে পারি নাই, তার জন্য আপনাদের আজকে দেখাবো। আমরা ঢোকার আগেই আমরা দেখতে পারবো কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা, ব্যবস্থাপনায় জেলা প্রশাসন পাবনা। কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করেছি। কিংবদন্তি এপার ওপার বাংলার সেই বিখ্যাত নায়িকা সুচিত্রা সেন। প্রতিদিন এই কিংবদন্তি নায়িকার বাড়িটি দেখতে এখানে অনেক দর্শনার্থী আসে। টিকিট এখানে আসলে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য বিশ টাকা, আগে দশ টাকা ছিল, এখন বিশ টাকা না?
ভাইয়া, এটা আপনার সাপ্তাহিক বন্ধ কবে থাকে?
এটা আপনার বন্ধ থাকে সোমবার, সোমবার বন্ধ, সকাল দশটা থেকে সাড়ে পাঁচটা অবধি আমি থাকি।
সোমবারে বন্ধ থাকে না? ও সবসময় এটা খোলা থাকে না?
হ্যাঁ, সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা পাবেন।
দর্শক শ্রোতা, আমরা এখন ভিতরে বাড়ির ভিতরে নিয়ে যাব। এটাই তো আপনার কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের এটাই বাড়ি, তাই না?
সুচিত্রা সেনের জন্মস্থান এটাই।
এটাই জন্মস্থান।
জি, এটা সুচিত্রা সেনের বাবার বাড়ি। সুচিত্রা সেন ক্লাস নাইন পর্যন্ত এই বাড়ি থেকে পড়াশোনা করছে।
ও শৈশব কৈশোর এখানে কাটিয়েছে না?
হ্যাঁ, এখানে। ভিতরে গেলে পরে,
এখানে তার যে সে যে থেকেছে সেই রুমটা কোনটা?
ভিতরে ভিতরে গেলে আমি দেখাবো।
এই ভাইয়ের সহযোগিতায় আমরা দর্শক শ্রোতা আমরা ভিতরে যাচ্ছি। কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের ভাস্কর্য আমরা এখানে দেখতে পারবো। মহানায়িকা আজ সারা বিশ্বে যে নায়িকা প্রশংসিত, যার হাসি যার হাসি কোটি কোটি দর্শকের হৃদয় কেড়ে নিয়েছে, সেই হাসির ভাস্কর্যটি আমরা এখানেই দেখতে পাচ্ছি। কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা, হেমসাগর লেন, গোপালপুর, পাবনা, ব্যবস্থাপনা জেলা পরিষদ। আমরা এখন কিংবদন্তি নায়িকার বাড়ির যে উঠান, যে উপরে উঠতে হয়, সেখানে আমরা উঠছি। এখানে আমরা এই মিউজিয়ামের ভিতরে আমরা মহানায়িকা মহানায়িকার অনেক স্মৃতি বিজড়িত ছবিগুলো এখানে আপনারা আসলেই দেখতে পারবেন। এটা তো নায়িকার নায়িকা যখন হচ্ছে তখনকার ছবি না?
হ্যাঁ, যখন উনি নায়িকা হওয়ার পরে তারপরে ওনার ছবি এগুলা।
এই এই ছবিগুলো না
হ্যাঁ, সুচিত্রা সেন আহ, যখন এই বাড়িতে আসেন, ওনার আহ, ওনারা যখন পঞ্চাশ বছর, উনিশশো পঞ্চাশ সালের দিকে এ বাড়ি থেকে চলে যায় সুচিত্রা সেনরা, তারপরে কখনো আসে নাই।
চলে যায় না? তারপরে কি নায়িকা কি আপনার সুচিত্রা সেন কি আসছিল এই বাড়িতে? আর তারপরে
সুচিত্রা সেন নায়িকা হওয়ার পরে কখনো আর আসে নাই, মানে ওনার ওনার না, কখনোই আসে নাই উনি।
একবার একবার আসছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি সুচিত্রা সেন ছয় এপ্রিল উনিশশো একত্রিশ, সতেরোই জানুয়ারি দুই হাজার চোদ্দ সালে সে পরলোক মৃত্যুবরণ করেন। একজন ভারতীয় অভিনেত্রী ছিলেন। তার জন্মগত নাম ছিল রোমা দাশগুপ্ত। তিনি মূলত বাংলা হিন্দি চলচ্চিত্রের অভিনয় করে খ্যাতি অর্জন করে। এখানে নায়িকা হওয়ার পর তার ছবিগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে এগুলো কি বই না? এগুলা এগুলা কি ওনাকে নিয়ে লেখা নাকি উনি লিখছিল এগুলা?
জি, এগুলো ওনাকে নিয়ে লেখা।
ও, সুচিত্রা সেন, রিসাত আল ওয়াসিফ সুচিত্রা সেনের সাথে গভীর প্রেমে জড়িয়েছে সেই শৈশবে। সুচিত্রা সেনকে আমি তো জানতেও দেইনি। কবিতা রয়েছে এখানে, আপনারা কবিতা করতে পারবেন। এখানে আমরা মঙ্গল চক্রবর্তী, সৌমিত্র চট্টোপাধ্যায়, সুচিত্রা সেনের ছবি, উৎপল, অসংখ্য ছবি এখানে আপনারা আসলেই দেখতে পারবেন। অনেক ছবি রয়েছে এখানে।
পিছনের সারির বাঁ দিক থেকে বাবা, ঠাকুরদা, মা।
ও, পিছনের সারির থেকে
এই ছবিটা এই বাড়ির সিঁড়িতে তোলা। যে সিঁড়িতে আপনি আসলেন এখানে তোলা এই ছবিটা,
ও এখানে তোলা না?
এই বাড়িতে।
এই সুচিত্রা সেন, এই যে এই যে এই যে এটা না,
এই যে দ্বিতীয় সারিতে বাঁ দিক থেকে চশমা পরা ব্যক্তি ওনার স্বামী দীপানাথ সেন, ওনার পাশে ঘুমটা দেওয়া আছে সুচিত্রা সেন।
অনেক ছবি এখানে আপনারা আসলেই দেখতে পারবেন।
সুচিত্রা সেনের জন্মগত নাম ছিল রমা দাসগুপ্ত।
রমা দাস থেকে এই পাবনার রমা দাস মেয়ে, ভারত কাঁপানো সেই বিশ্ববিখ্যাত নায়িকা, তাই না?
এখানে তিন বোন রমা, সুচিত্রা, রোনা ও উমা।
ও, এখানে
সুচিত্রা সেনের জন্মগত নাম ছিল রমা দাসগুপ্ত, ওনার বাবার নাম ছিল
রমা, তিন বোন রমা, সুচিত্রা, রোনা ও উমা, না?
রোনা ও উমা। হ্যাঁ,
ছোটবেলার ছবি।
ছোটবেলা। সুচিত্রা সেনের বাবার নাম ছিল করুণাময় দাসগুপ্ত, ওনার মায়ের নাম ইরানি দেবী।
উনি উনি আপনার এই এই পৌরসভায় কাজ করতো, তাই না?
ওনার বাবা ওনার বাবা ওনার বাবা হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর ছিল
জি জি, স্যার ইন্সপেক্টর ছিল না?
সেই সময়। পোস্টার পোস্টার
যে বিখ্যাত ছবিগুলো, সেই সাপমোচন, সাড়ে চুয়াত্তর, শিল্পী, অন্নপূর্ণার মন্দির, বিখ্যাত ছবিগুলোর পোস্টার এখানে রয়েছে। মহানায়িকার অসংখ্য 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 ছবি এখানে আপনারা এই সংগ্রহশালায় আসলেই আপনারা দেখতে পারবেন।
রান্নাঘর ছিল।
দর্শক শ্রোতা, আমরা একে একে এইটা কি তখনকার সময়ের
না না,
একটু পরে লাগানো হয়েছে না?
এটা আপনার যখন সুচিত্রা সেন এই বাড়ি থেকে চলে যায় তখন এই বাড়িটা পরিত্যক্ত থাকে।
পরিত্যক্ত, এটা আপনার বেদখল হয়ে যায়।
হ্যাঁ, পরিত্যক্ত থাকার কারণে এটা হচ্ছে আপনার দখল করে নেয়। ইমাম গাজালি স্কুল করা হয়েছিল এই বাড়িটাতে। সেটা ওনারা কয়েক বছর পরিচালনা করছে, পরিচালনা করার পরে এটা জেলা প্রশাসক উদ্ধার করে। এখন ব্যবস্থাপনায় জেলা প্রশাসকে আছে। আর এই সামনে এটা ছিল,
অসংখ্য ছবি
এটা ছিল সুচিত্রা সেনের বেডরুম।
মানুষকে দেখতে পেলাম না, তাই সে আর আমার কাছে থাকলো না। এটা ভুল। আম্মা চলে গিয়ে এই সত্যিটি সত্যিটা আমায় আমাদের শিখিয়ে দিল। অন্যরকমভাবে আজ দেখতে ইচ্ছে করছে জীবনকে, আম্মাকে, সুচিত্রা সেনকে। আর আমার কাছে আম্মা মানে তো আমারই এক অন্য গভীর জীবন। মহানায়িকার অসংখ্য ছবি এই সংগ্রহশালায় রয়েছে এবং তার বিখ্যাত সব ছবিগুলো এখানে, পোস্টারগুলো, সিনেমার পোস্টারগুলো আপনারা দেখতে পারবেন। সুচিত্রা সেন উত্তম কুমারের একটি খুবই জনপ্রিয় ছবি, যার হাসিতে কোটি কোটি দর্শক মন জুড়িয়ে যেত, সেই হাসি ছবিটি এখানে আসলে আপনারা দেখতে পারবেন।
এটা ওনার স্বামী দিবানাথ সেন।
এইটা না
জি, এটা ওনার এটা ওনার স্বামী দিবানাথ সেন।
দেবানাথ সেন, এটা ওনার স্বামী না?
জি, আর ওই পাশে ওটা ওনার মেয়ে মুনমুন সেন, ছোটবেলা।
ও মুনমুন সেন এখন কি নায়িকা না?
উনি এখন নায়িকা না,
স্বামী দিবানাথ সেন ও মেয়ে মুনমুন সেনের সাথে সুচিত্রা সেনের।
ওই ওই পাশে ওনার নাতনি রিয়া সেন, নায়না সেন হচ্ছে ওনার নাতনি, ওনারা না, ওনারা নায়িকা।
ও রিয়া সেন না?
সতেরোই জানুয়ারি মমতা ব্যানার্জি,
মমতা ব্যানার্জির একটি ছবি দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন যে তার কফিনের কাছে দাঁড়ানো। সতেরোই জানুয়ারি দুই হাজার চোদ্দ তারিখে সুচিত্রা সেন মৃত্যুবরণ করেন। তার কফিনের পুষ্পমাল্য প্রদান করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে ছোটবেলার প্রসেনজিৎ, প্রসেনজিৎকে আদর করছেন সুচিত্রা সেন, পাশে বিশ্বজিৎ।
আরেক ছোট্টবেলায় প্রসেনজিৎকে আদর করছেন সুচিত্রা সেন, পাশে বিশ্বজিৎ। আহ বিশ্বজিৎ সুচিত সেই প্রসেনজিৎ নায়ক, সে সুচিত্রা সেনের মিষ্টি নায়িকা, বিশ্বনন্দিত নায়িকার আদর পেয়েছে। এখানে নায়িকা যে সুচিত্রা সেন থাকতেন সেই ঘরটি দেখাতে পারবেন?
এই যে এটা ওনার বেডরুম ছিল,
এটাই না? এখন যেখানে আপনার এই সংগ্রহশালার যে ছবি রয়েছে এটাই ওনার বেডরুম ছিল না? এখানে কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেন, এটাই তার বেডরুম ছিল। আর এই বেডরুমেই এখন সংগ্রহশালার সুচিত্রা সেন, uttam Kumar বিভিন্ন ছবি এখানে সংরক্ষিত সাজিয়ে রাখা হয়েছে। দর্শক শ্রোতা, আমরা বাড়িটির পিছনে চলে এসেছি। পিছনেও অনেক সামনের জায়গা, অনেক জায়গা নিয়ে এখানে অনেক ঘর আমরা দেখতে পাচ্ছি।
এটা ছিল হচ্ছে স্টোর রুম, কয়লা খড়ি এগুলা রাখতেন, রান্না রান্নার কাজের জন্য ব্যবহার করতো কয়লা খড়ি।
ও রান্নার রান্নাঘর না?
আর এই সামনের এটা ছিল হচ্ছে রান্নাঘর, রান্নাঘর ছিল এই সামনের এটা।
রান্নাঘর না?
আর এ হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর ঘর ছিল এটা।
হ্যাঁ, ঠাকুর ঘর না? দর্শক শ্রোতা, আমরা আমরা এখন ঠাকুর ঘরের ভিতরে যাচ্ছি।
পরিত্যক্ত, তেমন কিছুই নাই,
পরিত্যক্ত, দেখতেই পাচ্ছেন যে একদম জরাজীর্ণ অবস্থায় এভাবেই পড়ে রয়েছে। আর এটার স্টোর রুম ইতে থাকতো না? আর আর এটা হলো রান্নাঘর না?
কয়লা খড়ি টড়ি।
দর্শক শ্রোতা, এখানেই মায়ের সাথে রান্না করেছে আমাদের মহানায়িকা সুচিত্রা সেন। সেই রান্নাঘরটি আপনারা দেখতে পাচ্ছেন। রান্নাঘর, এখানেই রান্না বান্না করতো।
সেই পুরনোর আমলের যে পিলার সেগুলোই দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি করছিল?
রান্নাঘর, কয়লা খড়ি এগুলো রাখার জন্য ব্যবহার করতে হয়।
ও স্টোর হিসেবে ব্যবহার হতো না? এই ই দরজাটা তো তখনকার সময় না?
হ্যাঁ, এগুলা
দর্শক শ্রোতা,
চলচ্চিত্রের তালিকা আছে।
মহানায়িকা সুচিত্রা সেনের চলচ্চিত্রের যে তালিকাগুলো এখানে আপনারা দেখতে পারবেন যে কতটি সিনেমায়, একষট্টিটি না, একষট্টিটি সিনেমার টোটাল তালিকা,
হ্যাঁ, প্রথম মুভি ছিল শেষ কোথায়, ওটা অমুক্তিপ্রাপ্ত, এটা মুক্তি পায়নি।
সমস্ত ছবিগুলোর তালিকা এখানে রয়েছে। দর্শক শ্রোতা, যে বারিন্দায় মহানায়িকা ঘুরে বেড়াতো সেই বারিন্দায় আমি এখন রয়েছি। আর যেখানে মহানায়িকা বসে বসে থাকতো বাড়ির সামনেই, এখানে বসে থাকতো সেই জায়গায় আমি এখন বসে রয়েছি। আসলে আজকে মহানায়িকা সুচিত্রা সেন বেঁচে নেই, তারপরেও তার এই স্মৃতি বিজড়িত বাড়িটি দর্শনার্থীদের কাছে একটি জনপ্রিয় স্থান পাবনার মধ্যে। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে এই বাড়িটি দেখার জন্য ভিড় করে।
আপনি
মহানায়িকার ভাস্কর্যটি একদম কাছ থেকে আমি করতেছি। মহানায়িকা আসলে তার ভুবন হাসি, তার হাসি আসলে দেখে দর্শক দর্শকরা এতটাই মুগ্ধ হতো সেই ভাস্কর্যের সামনে।
দর্শক শ্রোতা, আর বাড়ির ভিতরে এখন বাগান রয়েছে। বাগানে বিভিন্ন ধরনের গোলাপ থেকে শুরু করে বিভিন্ন ফুলের সমাহার। এখানে আপনারা আসলেই এগুলো দেখতে পারবেন, ঘুরে বেড়াতে পারবেন। এই বাড়িটি দেখতে ভারত থেকে অনেক দর্শনার্থী এখানে আসে।